শারদীয়ার আগমনী সুরে জমে উঠেছে পুজোর প্রস্তুতি। Dakshin Dinajpur জেলার বালুরঘাটের কচিকলা একাডেমি এবার পুজো মণ্ডপে নিয়ে এসেছে ভিন্ন আঙ্গিক। এবারের থিম এক টুকরো রাজস্থান। মণ্ডপের শৈল্পিক সাজসজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা সবেতেই ফুটে উঠেছে মরু রাজ্যের আভিজাত্য। রাজস্থানের ঐতিহ্যবাহী স্থাপত্য, প্রাচীন প্রাসাদ, ঝরোখা আর সূক্ষ্ম কারুকাজে সাজানো হয়েছে গোটা মণ্ডপ চত্বর। দর্শনার্থীরা যেন পশ্চিমবঙ্গের বুকে এসে রাজস্থানের শিল্প সংস্কৃতির স্বাদ নিতে পারবেন। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবারও নতুনত্বে ভরপুর কিছু করার চেষ্টা করেছেন শিল্পীরা। মূলত মানুষের মনে আনন্দের সঞ্চার করা এবং অন্য রাজ্যের সংস্কৃতি কচিকলা একাডেমির মাধ্যমে সামনে আনা তাদের মূল উদ্দেশ্য। এই বিষয়ে পুজো কমিটির সেক্রেটারি কি বলছেন শুনবো।
আমাদের 58তম মানে বার্ষিকী পূজার আর কি। আমাদের পুজোর থিম হচ্ছে এক টুকরো রাজস্থান। আর আমাদের পুজোটা মোটামুটি নর্থ বেঙ্গলের মধ্যে মোটামুটি আমরা মানে সবথেকে বড় পুজো আমরা বলতে পারি। কয়েকটা মানে ক্লাবের মধ্যে আমাদের একটা ক্লাব পড়ে নর্থ বেঙ্গলের মধ্যে।
বাজেট কত পূজার?
বাজেট অ্যাপ্রক্স আপনার 20 লাখ।
দর্শকরা কোথা থেকে কোথা থেকে দেখতে আসে, কত দূর থেকে আসে?
বিভিন্ন জায়গা থেকে আসে, গোটা নর্থ বেঙ্গল জুড়ে আসে এবং কলকাতা থেকেও কিছু কিছু লোক আসে আমাদের এই প্যান্ডেলেই ঠাকুর দেখার জন্য আর কি।
আর এবার পূজার বৈশিষ্ট্য কী, বিশেষত্ব কী আছে?
বৈশিষ্ট্য বলতে আমাদের তো এক টুকরো রাজস্থান তো করেছি, পাশাপাশি আমরা সমাজসেবামূলক অনেক কাজ আছে, বস্ত্রদান আছে, তারপরে নরনারায়ণ সেবা আছে আমাদের, যেটা আমরা প্রতি বছরই করে থাকি।
হ্যাঁ। হ্যাঁ।
প্লাস হচ্ছে চোখের আই ক্যাম্প করা হয় এবং চশমা আমরা ঠিক করেছি, ওদের মধ্যে যারা যারা চশমা লাগবে তাদের আর কি মোটামুটি 100 বা 50 পিস মতো আমরা চশমা বিতরণ করবো ক্লাবের তরফ থেকে সম্পূর্ণ বিনামূল্যে।
আর কী কী করেন? আর কী কী করেন?
আর স্পোর্টস, সারা বছর স্পোর্টস চলেই ক্লাবে, নিজস্ব টেবিল টেনিস ক্যাম্প আছে এবং বিভিন্ন জায়গায় পার্টিসিপেট করে, স্টেট লেভেল, ন্যাশনাল লেভেল থেকে শুরু করে সব জায়গায় পার্টিসিপেট করে।
হুম হুম।
এই তো।
আপনার নাম?
আমার নাম অমিতাভ চক্রবর্তী, আমি স্পোর্টস সেক্রেটারি ক্লাবের।
দর্শনার্থীদের ভিড়ে ইতিমধ্যে উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বাইরের দর্শনার্থীরাও আকৃষ্ট হচ্ছেন এই অভিনব রাজস্থান থিমের পুজো মণ্ডপে। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।